বিশ্ব রক্তদাতা দিবস আজ। প্রতি বছর চোদ্দই জুন এই দিবসটি পালিত হয়। দিবসটির মূল উদ্দেশ্য হল গোটা বিশ্বের মানুষকে রক্তদানের বিষয়ে সচেতন করে তোলা, উদ্বুদ্ধ করে তোলা, মানুষের মধ্যে সংহতি ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধিতে রক্তদানের গুরুত্ব প্রচার, রক্তদানের ক্ষেত্রে অমূলক ভয় দূর করা, নতুন রক্তদাতা তৈরি করা এবং নিরাপদ রক্ত ব্যবহারে উৎসাহিত করা। রক্তদাতাদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করে East Bengal Voluntary Blood Donors Forum and Federation of Blood Donors Organisation of India. এদিন সারা রাজ্যের বিভিন্ন জায়গার বহু রক্তদান আন্দোলনকারী সামিল হন এই অনুষ্ঠানে। মূলত যারা দীর্ঘদিন ধরে রক্তদান আন্দোলন করে চলেছেন তাদেরই দেওয়া হয় এই সম্মান। এদিন অন্যান্যদের পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী তথা কলকাতার রক্তদান আন্দোলন সংগঠনের সাধারণ সম্পাদক বিকাশ জয়সওয়ালকে সংবর্ধনা জানানো হয়। বিকাশ দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন, কখনো থানা, কখনো ক্লাব, কখনো অন্য কোনো মঞ্চ। যখনই যেখানে রক্তদান শিবিরের আয়োজন হয়েছে উত্তর থেকে দক্ষিণে ছুটে গিয়েছেন তিনি। তাই তার এই কর্মকাণ্ডের প্রধান সাক্ষী অপূর্ব ঘোষ তাকে সম্মাননা তুলে দেন। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী বিদ্যানন্দ মহারাজ। উদ্যোক্তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিকাশ নিজে। পাশাপাশি তিনিও তার পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করেন এই দুই বিশিষ্ট ব্যক্তিত্বকে। এদিন বিকাশ জানান, আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর পর্যায়ে নিয়ে যেতে হবে, যাতে কেউ রক্তের অভাবে মারা না যায়।
চোদ্দ June World Blood Donation Day. প্রত্যেকটা মানুষ, আমরা আজকে বারাসাতে এসেছি রক্তদাতা রক্তদাতা ভবনে আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্লাড ডোনার ফোরামের পক্ষ থেকে আজকে বিভিন্ন রাজ্য সম্মেলন হলো। আজকে প্রত্যেক রাজ্য থেকে সবাই এসে এখানে আজকে আমাদের মধ্যে বেলুড় মঠ থেকে নিত্যানন্দ মহারাজ হাতে, আর আমাদের অপূর্বদা যারা যে ফাউন্ডার, হ্যাঁ, নুরুল ইসলাম এখন আমাদের জেনারেল সেক্রেটারি, আমি কলকাতার দায়িত্ব বিকাশ জয়সওয়াল, আমি কলকাতার সেক্রেটারি। আমি প্রত্যেকটা মানুষকে বলবো রক্তদান করুন। প্রত্যেকটা আঠেরো বছরের বয়সের মানুষদের, বাচ্চাদের, ইয়ং জেনারেশনদের আঠারো থেকে পঁয়ষট্টি রক্তদান করতে পারেন। আর রক্তদানকে আমরা যত এখানে কর্মীরা উপস্থিত হয়েছি রাজ্য থেকে, আমরা রক্তদান আন্দোলন আরো ভালো করে প্রত্যেকটা রাজ্যে ভালো করে হোক, আর প্রত্যেকটা মানুষ আমরা রক্তের জন্য কেউ যেন না মারা যায়, সেই জন্যে আমাদের একটা প্রত্যেকটা কর্মীরা আমরা একটা এখানে আমরা এই মিটিং করলাম। আর এখানে প্রত্যেকটা রাজ্যর যারা যারা এসছেন সম্পাদকরা, তাদের এখানে অপূর্বদা নিত্যানন্দ মহারাজ মহারাজের হাতে আমরা এখানে সম্মানিত করা হলো। আমরা অনেক খুশি যে আমরা সবাই মিলে আজকে একত্রিত হয়ে আমরা বারাসাতে এই আয়োজনটা করেছি। আর প্রত্যেকটা মানুষকে বলবো ডোনেট ব্লাড সেভ লাইফ।
এই রক্তদান আন্দোলনের সঙ্গে ল্যান্ডস্টাইনার যুক্ত এই দিক থেকে যে তিনি এই রক্তের যে বিভাজন, একটি রক্তের মধ্যে যে অনেক রকম গ্রুপ আছে, একটি রক্তের কণার মধ্যে যে বিভিন্ন রকম এলিমেন্ট আছে, সেই উপাদানগুলোর মানুষের সকলের একসঙ্গে সব কটার প্রয়োজন হয় না। এখন সেই পর্যায়ে আমাদের মেডিকেল সায়েন্স এসেছে যে সেইটিকে ব্যবহার করা। অতএব যিনি যেটি পথিকৃৎ হন, যিনি পুরোধা হন, যিনি সেটিকে নিয়ে প্রথম চিন্তা করেছেন, তাকে নিয়েই তো আমরা অগ্রসর হয়ে যায় অগ্রসর হচ্ছি।
চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আন্তর্জাতিক রেড ক্রস যৌথ উদ্যোগে আজ দু হাজার পঁচিশ সালের চোদ্দই June West Bengal Voluntary Blood Donor Forum এবং Federation of Blood Donor Organisations of ইন্ডিয়ার যৌথ উদ্যোগে আজকে এই দিনটি পশ্চিমবঙ্গের বারাসাত শহরে West Bengal Voluntary Blood Donor Forum এবং Federation of Blood Donor Organisation of ইন্ডিয়ার সদর কার্যালয় রক্তদান ভবন এবং অবিনাশচন্দ্র ঘোষ স্মৃতি সভাগৃহে এই দিনটি উদযাপিত হল। রক্তদান শিবিরের উদ্যোক্তা সংগঠন, বিশিষ্ট রক্তদাতা, শততম রক্তদাতা, পঁচাত্তরতম রক্তদাতা, পঞ্চাশতম রক্তদাতাদেরকে পঁচিশতম রক্তদাতাদের সংবর্ধিত করলেন রামকৃষ্ণ মিশন ও মঠের মহারাজ শ্রীমৎ স্বামী ঋতানন্দ মহারাজ। তার মধ্য দিয়ে এবং এখন আমাদের জেলা শাখার সভা সংগঠিত হবে, কিভাবে আগামী দিনে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় রক্তদান আন্দোলনকে আমরা বিকশিত করব।
ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে, এই দিনটা পালন করার জন্য আমরা West Bengal Voluntary Blood Donor Forum এবং Federation of Blood Donor Organisation of India যৌথ উদ্যোগে আমরা আজকে বারাসাতে এই প্রোগ্রামটা করছি। মূলত যারা রক্তদাতা এবং রক্তদান শিবির আয়োজক যারা আছেন তাদেরকে উৎসাহিত করার জন্য এই প্রোগ্রাম। এই অনুষ্ঠানটাতে আমরা বেশ কিছু রক্তদান শিবির আয়োজককে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম সম্বর্ধনা দেওয়ার জন্য। এছাড়া আমাদের সংগঠনের West Bengal Voluntary Blood Donors ফোরামের যে জেলা সংগঠনগুলো আছে, যেমন ধরুন কলকাতা জেলার বিকাশ জয়সওয়াল, উনি উত্তর দিনাজপুরের সুব্রত সরকার, দক্ষিণ দিনাজপুরের সুশান্ত কুণ্ডু, দক্ষিণ চব্বিশ পরগনার আমাদের বিষ্ণুপদ পাড়ুয়া, পশ্চিম বর্ধমানের অজয় প্রসাদ, এরকম অনেকেই এসছে বিভিন্ন জেলা থেকে। হাওড়া জেলা থেকে কৌশিক কংসবণিক এসছে। এদেরকে আমরা সংবর্ধিত করেছি।
Bureau report, channel ten.